Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করছি জানুয়ারি দু হাজার কুড়ির সেকেন্ড উইকের current affairs. এর আগের দিন আমরা ফার্স্ট উইকের current affairs ডিসকাস করেছিলাম, আজকে আমরা ডিসকাস করব সেকেন্ড উইকের current affairs. ওকে, এবং আমরা উইকলি current affairs করছি এবং তার সাথে বলে রাখি এর আগের পিডিএফ গুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে অ্যাভেলেবেল হয়ে গেছে, যাদের যাদের পিডিএফ ফ্রিতে দরকার তারা আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেবে এবং সেখান থেকে পিডিএফটা ডাউনলোড করে নেবে। Okay, September, October, November, December চার মান্থের দু হাজার উনিশের পিডিএফ আমি অ্যাভেলেবেল করে দিয়েছি monthly wise. Telegram channel join করতে গেলে টেলিগ্রাম অ্যাপ ইনস্টল করে এটা তোমাদের সার্চ করতে হবে অ্যাট the rate jobs কি একাডেমি, আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম। ওকে, অথবা তোমরা এই ভিডিও ডিসক্রিপশন লিঙ্ক পাবে, সেখান থেকেও তোমরা ডাইরেক্ট জয়েন হয়ে নিতে পারো। তো জানুয়ারির সেকেন্ড উইকের প্রথম প্রশ্ন দেখো, আগের দিন থার্টি এইট পর্যন্ত কোশ্চেন আমরা ডিসকাস করেছিলাম ফার্স্ট উইকে, সেই জন্য আজকে থার্টি নাইন থেকে শুরু করছি। ওকে, তো দেখো কি বলেছে, the transiting exo planet satellite, যেটাকে টিইএসএস বলা হয়, এটি কোন দেশের মহাকাশ গবেষণা কেন্দ্রের আওতাভুক্ত, মানে এগুলোর মধ্যে কার আন্ডারে পড়ছে সেটা তোমাদের বলতে হবে। তো দেখো অপশনগুলো দেখো, ISRO, Indian Space Research Organisation, এই দেখো এই ফুল ফর্মগুলো অবশ্যই মনে রাখবে, তোমাদের পরীক্ষায় অ্যাব্রিভিয়েশন হিসাবে পরীক্ষায় আসতে পারে। নাসা, নাসার ফুল ফর্ম হচ্ছে National Aeronautics and Space Administration. JAXA এর ফুল ফর্ম হচ্ছে জাপান এরোস্পেস এক্সপ্লোরেশন এজেন্সি এবং সিএনএসএ এটার ফুল ফর্ম হচ্ছে China National Space Administration. Okay, তো এখানে যেটা অ্যান্সার হবে সেটা হচ্ছে অপশন বি। এটা কার আন্ডারে পড়ছে? এটা নাসার আন্ডারে পড়ছে। ওকে, তো অপশন বি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। নেক্সট প্রশ্নে চলে আসি, দেখো ড্যানিয়েল ডি রোজি, এই তোমরা ফটো দেখতে পাচ্ছ, তো তিনি রিসেন্টলি রিটায়ার্ড করেছেন, মানে অবসর নিয়েছেন স্পোর্টস থেকে, ফুটবল থেকে। তো তিনি কোন দেশের বিশ্বকাপ জয়ী দলের সদস্য ছিলেন, মানে তিনি কোন ফুটবল টিমের সদস্য ছিলেন যে টিমটা ওয়ার্ল্ড কাপ জিতেছে? তো এখানে কি অ্যান্সার হবে? এখানে এটা অ্যান্সার হচ্ছে ইটালি, অপশন বি এটা অ্যান্সার। তো তোমাদের ডাইরেক্ট এখান থেকে প্রশ্ন তৈরি হবে যে ড্যানিয়েল ডি রোজ তিনি কোন স্পোর্টসের সাথে যুক্ত? ওকে, কি ফুটবল, তিনি কোন দেশের? ইটালি, এটাও মনে রেখো। নেক্সট চলে আসি, ইন্দ্রধনুষ টু পয়েন্ট জিরো স্কিম এর দ্বিতীয় দফার সম্প্রতি শুরু হলো। ওকে, তো এটা কিসের সাথে সম্পর্কিত সেটা তোমাদের বলতে হবে। দেখো ইন্দ্রধনুষ, এটা অনেকজন ভুল করে সামরিক মহড়া করে দেবে, কিন্তু সামরিক মহড়া এটার অ্যান্সার নয়। ইন্দ্রধনুষ টু পয়েন্ট ও এটা একটা স্কিম, এটা স্কিম, এটা হচ্ছে সার্বজনিক ভ্যাকসিন প্রক্রিয়া। ওকে, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এবং একটু এক্সট্রা ডিটেলস আমরা এখানে দেখে নেবো কি বলেছে। Mission Indradhanush two point O aims, মানে এর লক্ষ্য হচ্ছে to achieve at least ninety percent pan India immunization coverage, মানে ভ্যাকসিনের মাধ্যমে দু হাজার বাইশ সালের মধ্যে নাইনটি পার্সেন্ট প্যান ইন্ডিয়ার মানে কভারেজ করে নেবে এর আন্ডারে, এটাই হচ্ছে এর লক্ষ্য। ওকে, পরবর্তী প্রশ্ন দেখো, কোন ভারতীয় গ্র্যান্ড মাস্টার হেস্টিং আন্তর্জাতিক দাবা দু হাজার কুড়ি প্রতিযোগিতা জয়লাভ করেছে? ওকে, এটা দু হাজার কুড়ি বলতে দু হাজার উনিশ কুড়ি যেহেতু জানুয়ারি মান্থে হয়েছে, তো তোমাদের উনিশ কুড়ি পড়তে হবে। ওকে, তো পরীক্ষায় তোমাদের হয়তো উনিশ কুড়ি করে অপশনটা থাকবে। তো এনাদের মধ্যে কে সেটা সেটা তোমাদের বলতে হবে। ডান সাইডে তার ফটো তোমরা দেখতে পাচ্ছ। দেখো তোমাদের মানে নলেজটাকে আরো স্ট্রং করার জন্য ফটো আমি অ্যাড করছি যাতে তোমরা ভুলে না যাও। তো এখানে এটা অ্যান্সার কি হবে? এখানে এটা অ্যান্সার হচ্ছে পি মগেশ চন্দ্রান, তিনি এই হেস্টিংস আন্তর্জাতিক দাবা দু হাজার কুড়ি টুর্নামেন্টটা জিতেছে। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। পরবর্তী প্রশ্ন দেখো, জল জীবন হরিয়ালি এটি কোন রাজ্যের পরিকল্পনা? তো বিভিন্ন ধরনের যে পরিকল্পনাগুলো রয়েছে সেগুলো তোমাদের পড়তে হবে, কারণ এখান থেকে রেলের পরীক্ষায় প্রচুর পরিমাণ প্রশ্ন তোমাদের তৈরি হয়ে থাকে। ওকে, তো কি অ্যান্সার হবে এখানে? এটা অ্যান্সার হচ্ছে জল জীবন হরিয়ালি, এটা হচ্ছে বিহারের। অপশন সি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। নেক্সট প্রশ্নে চলে আসি আমরা, কি বলেছে দেখো, যে কোন ক্রিকেটার সম্প্রতি C K Naidu life time achievement পুরস্কারে ভূষিত হয়েছেন? তো আমরা প্রত্যেকে জানি, এই প্রশ্নটা তোমাদের অনেকবার করিয়েছি এবং দু হাজার কুড়ির মার্চ মাসে যে তোমাদের এসএসসি সিজিএল পরীক্ষা হয়েছিল সেখানেও প্রশ্নটা অনেকবার রিপিট হয়েছে। ওকে, তো এখানে এটা অ্যান্সার কি হবে? সি কে নাইডু কে শ্রীকান্ত, কৃষ্ণমাচারী শ্রীকান্ত, তিনি এই C K Naidu life time achievement পুরস্কারটি পেয়েছেন। ওকে, তো অ্যান্সার হচ্ছে অপশন বি। তো যারা যারা বি করেছো প্রত্যেকেই সঠিক। নেক্সট চলে আসি পরবর্তী প্রশ্ন, আইআরডিএআই দ্বারা নিচের কোন স্বাস্থ্য বীমাটি চালু করা হলো? তো এই আইআরডিএআই দ্বারা নিচের কোন স্বাস্থ্য বীমা চালু করা হয়েছে? তো এটা রিসেন্টলি তোমাদের বলতে হবে। তো দেখো এখানে এটার অ্যান্সার হচ্ছে অপশন সি, আরোগ্য সঞ্জীবনী, এটা চালু করেছে আইআরডিএআই। অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। ফর্টি সিক্স নম্বর প্রশ্ন, কোন দেশে দু হাজার বাইশ সালের কমনওয়েলথ গেমস আয়োজিত হবে? তো কমনওয়েলথ গেমসের যে আপকামিং ভেন্যুগুলো রয়েছে সেগুলো তোমাদের একটু ভালোভাবে পড়তে হবে। তো এটা হচ্ছে বার্মিংহাম, কোথায়? ইংল্যান্ডে। অপশন সি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। ওকে, পরবর্তী প্রশ্ন, সম্প্রতি বিজ্ঞানীরা কোন পর্যবেক্ষণাগার থেকে ব্ল্যাক হোল সমেত বামন গ্রহের একটি বিশাল বিন্যাস আবিষ্কার করেছে? তো কোথাকার পর্যবেক্ষণাগার থেকে এটা আবিষ্কৃত হয়েছে সেটা তোমাদের বলতে হবে। তো এটা আমাদের ফর্টি সেভেন্থ নম্বর প্রশ্ন। তো এটার সঠিক অ্যান্সার মনে রাখবে আমেরিকা, আমেরিকার গবেষণা পর্যবেক্ষণাগার থেকে এটা আবিষ্কৃত হয়েছে। অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, ন্যাশনাল ট্রেড কনভেনশন কোন শহরে অনুষ্ঠিত হলো? তো এটা রিসেন্টলি তোমার জানুয়ারির তোমাদের এই এগারো আর বারো তারিখে যত সম্ভব এটা কমপ্লিট হয়েছে। তো কোথায় হয়েছে সেটা তোমাদের বলতে হবে। তো ন্যাশনাল ট্রেড কনভেনশন এটা তোমার অনুষ্ঠিত হয়েছে নিউ দিল্লিতে। অপশন সি হচ্ছে এটার সঠিক অ্যান্সার।
এবার দেখো রিজার্ভ ব্যাংক সম্পত্তি ব্যাংকগুলির অধীক্ষণমূলক কাঠামো পরিবর্তন করলো, মানে কোন ব্যাংকের এই অধীক্ষণমূলক কাঠামো পরিবর্তন করলো সেটা তোমাদের বলতে হবে। তো এই কাঠামোটা কিসের সাথে সম্পর্কিত বা কোনগুলোর সাথে সম্পর্কিত বা কোন ব্যাংকের সাথে সম্পর্কিত সেটা তোমাদের জানতে হবে। তো দেখো এখানে এটা অ্যান্সার হচ্ছে urban cooperative bank, option D হচ্ছে এটার সঠিক অ্যান্সার। ওকে, পরবর্তী প্রশ্ন দেখো, সম্প্রতি ইসরো যে নতুন রিলে স্যাটেলাইট নিক্ষেপণ করার কথা বলছে তার নাম হলো কি সেটা তোমাদের বলতে হবে। দেখো সায়েন্স অ্যান্ড টেকনোলজি থেকে current affairs তোমাদের পরীক্ষায় আসবে আসবে, তো এগুলো তোমাদের পড়তেই হবে। তুমি যদি স্কিপ করে যাও খুব বাজে একটা ভুল করবে। দেখো এই প্রশ্নটা তোমাদের ডাব্লিউবিসিএস মেন্সে কাজে লাগবে, এনটিপিসি গ্রুপ ডি, এসএসসির যে কোনো পরীক্ষা, সব পরীক্ষাতে কাজে লাগবে। তো অ্যান্সার কি হচ্ছে, সম্প্রতি ইসরো যে নতুন রিলে স্যাটেলাইট নিক্ষেপণ করার কথা বলছে তার নাম হলো Indian data relay navigation satellite system, option B হচ্ছে এটার সঠিক অ্যান্সার। ওকে, অপশন বি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। নেক্সট চলে আসি, দেখো নয় জানুয়ারি হরগোবিন্দ খুরানার জন্মবার্ষিকী পালন করা হয়, তিনি কোন সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন সেটা তোমাদের বলতে হবে। তো এবং নয় তারিখ এনআরআই ডে পালন করা হয় সেটাও আমরা জানি, এবং এই নয় জানুয়ারিতে হরগোবিন্দ খুরানার জন্মবার্ষিকীও পালিত হয়। তো তিনি মনে সবার প্রথম মনে রাখবে তিনি উনিশশো আটষট্টি সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন। এবার তার সম্বন্ধে একটু আমরা ডিটেলস দেখে নেবো, খুব ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য। তো দেখো হরগোবিন্দ খুরানা ফটো তোমরা দেখতে পাচ্ছ, তো তিনি নোবেল প্রাইজ পেয়েছিলেন ফিজিওলজি অর মেডিসিনের ওপর, ওকে, মেডিসিন বা ফিজিওলজি ক্যাটাগরিতে উনিশশো আটষট্টি সালে। ওকে, কি জন্য পেয়েছিলেন দেখো প্রাইজ মোটিভেশন কি দিয়েছে, কি জন্য পেয়েছিলেন, for their interpretation of the genetic code and its function in protein synthesis. তো প্রোটিন সংশ্লেষের উপর যে জেনেটিক কোডের যে ফাংশনগুলো রয়েছে সেটা তারা আবিষ্কার করেছিলেন। ওকে, তো তিনজন পেয়েছিলেন, তার মধ্যে ওয়ান থার্ড পার্সেন্ট তিনি পেয়েছিলেন হরগোবিন্দ খুরানা। তো এটা খুব ইম্পর্টেন্ট টপিক, তোমাদের অপশনে পরীক্ষায় অপশনে থাকে শুধু জেনেটিক কোডই থাকে, তো এইটুকু মনে রেখো তাহলে হবে। ওকে, অশ্বিনী লোহানি কোন বিমান সংস্থার প্রধান, মানে হেড রয়েছেন সেটা তোমাদের বলতে হবে, অশ্বিনী লোহানি। তো মনে রাখবে অশ্বিনী লোহানি তিনি হচ্ছেন এয়ার ইন্ডিয়ার বিমান সংস্থার প্রধান, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। দেখো বিভিন্ন হেড যারা রয়েছেন বিভিন্ন সংস্থার, সেখান থেকে প্রত্যেক পরীক্ষায় প্রশ্ন আসে। তুমি পুলিশের পরীক্ষা নাও, পিএসসির পরীক্ষা নাও, রেলের পরীক্ষা নাও, সব জায়গাতেই আসছে। তো current affairs আমরা এমনভাবে রেডি করবো যেন আর অন্য কোনো জায়গা থেকে current affairs আমাদের পড়তে না হয়। পরবর্তী প্রশ্ন, আবহাওয়া দপ্তরের পরিসংখ্যানে দেখা গেছে উনিশশো দুই সালে প্রথম আরব সাগরের উপকূলে চারশো পার্সেন্ট ঘূর্ণিঝড় বৃদ্ধি পেয়েছিল, সেটা দু হাজার উনিশ সালে আরব শহরের উপকূল হয়ে যাওয়া ঘূর্ণিঝড়গুলি হলো কি কি? ওকে, তো কোন কোন ঘূর্ণিঝড় দু হাজার উনিশ সালে আরব সাগরের উপকূলে হয়েছে সেটা আমাদের বলতে হবে। তো দেখো এখানে যে যে ঘূর্ণিঝড়গুলো হয়েছিল সেটা হচ্ছে অপশন ডি, সবার প্রথম যেটা হয়েছিল দু হাজার উনিশে বায়ু, তারপরে হিক্কা, কায়ার, মহা এবং পাভান, এরকম পরপর ভাবে হয়েছিল। নেক্সট চলে আসি, দেখো দু হাজার নয় থেকে শুরু হওয়া মালয়েশিয়া মাস্টার্স ব্যাডমিন্টন প্রতিযোগিতায় কতবার ভারত জয়ী হয়েছে? তো সবার প্রথম এই বিভিন্ন স্পোর্টস ক্যাটাগরিতে যে অ্যাওয়ার্ডস অ্যান্ড অনার্স গুলো থাকে সেগুলো মাস্ট, যে কোনো পরীক্ষার প্রিপারেশন না পরীক্ষায় আসবেই আসবে। তো মনে রাখবে দু হাজার নয় সাল থেকে শুরু হওয়া মালয়েশিয়া মাস্টার্স ব্যাডমিন্টন প্রতিযোগিতায় ভারত জয়ী হয়েছে টোটাল তিনবার। কিন্তু এটা অতটা ইম্পর্টেন্ট নয়, যেটা ইম্পর্টেন্ট হচ্ছে সেটা হচ্ছে দেখো দু হাজার কুড়িতে মেন্স সিঙ্গেলে কে কে জিতেছেন? জিতেছেন কেন্টো মোমোটা, তিনি কোথায়? জাপান থেকে। ওকে, এবং ওমেন্স ক্যাটাগরিতে জিতেছেন চেন ইএফএই, চেন ইএফএই তিনি কোথা থেকে? চায়না থেকে। তা তোমাদের প্রশ্ন এখান থেকে ক্রিয়েট হবে যে মালয়েশিয়ান মাস্টার্স ব্যাডমিন্টন টুর্নামেন্টে মেন্স সিঙ্গেল দু হাজার কুড়ি কে জিতেছেন? কেন্টো মোমোটা, তিনি কোন দেশের? জাপান। দেখো বিভিন্ন স্পোর্টস পার্সন তিনি কোন স্পোর্টসের সাথে যুক্ত সেরকম পরীক্ষায় আসবে। কেন্টো মোমোটা কোন স্পোর্টসের সাথে যুক্ত, তুমি অ্যান্সার করবে কি ব্যাডমিন্টন। তাহলে তোমার এখান থেকে পুরো ডিটেলস ক্লিয়ার হয়ে গেল। চেন ইয়ফেই তিনি কোন কান্ট্রি থেকে বিলং করেন? চায়না। তিনি কোন স্পোর্টসের সাথে যুক্ত? মালয়েশিয়া, তোমার ব্যাডমিন্টন স্পোর্টসের সাথে যুক্ত। এবং প্রশ্ন যদি আসে মালয়েশিয়া মাস্টার্স ব্যাডমিন্টন টুর্নামেন্ট দু হাজার কুড়ি ওমেন্স সিঙ্গেলকে জিতেছেন চেন ইএফএ। এই দুটো তোমাদের মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। নেক্সট দেখো Pax Sinica implication for Indian dawn. Okay, এই ইংলিশ টার্মটা তোমরা পড়বে, Pax Sinica implication for the Indian dawn, এই বইটি লেখককে। তো দেখো এটা দু হাজার কুড়ি জানুয়ারির বুকস এন্ড অথার্স এর মধ্যে পড়ছে, তো তোমাদের পড়তেই হবে। ওকে, তো এখানে একটা অ্যান্সার কি হচ্ছে? সমীর সারান, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। পরবর্তী প্রশ্ন দেখো, কোন শহরে মিলান দু হাজার কুড়ি নৌমহড়া অনুষ্ঠিত হবে? তো এটা যত সম্ভব পোস্টপন্ড হয়ে গেছে যত সম্ভব, কারণ মার্চ মাসে তোমাদের কোভিড নাইন্টিনের জন্য মার্চ মাসে হওয়ার এটা কথা ছিল, তো যত সম্ভব এটা তোমাদের পোস্টপন্ড হয়ে গেছে, কিন্তু কোথায় হওয়ার কথা ছিল সেটা তোমাদের পরীক্ষায় আসতেই পারে। তো দেখো মিলান টোয়েন্টি টোয়েন্টি এই নৌ মহড়াটি অনুষ্ঠিত হওয়ার কথা ছিল বিশাখাপত্তনমে, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। ওকে, তারপরে দেখো মানমাড ও ভুসুয়াল, এটি এই দুই রেল স্টেশনের এআই বেসড ফেস রিকগনিশন চালু করা হয়েছে। স্টেশন দুটি কোন রাজ্যে অবস্থিত সেটা তোমাদের বলতে হবে। দেখো রেলের পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। তো দেখো মানমাড ও ভুসুয়াল এই দুটি rail station A I A I based, A I based মানে কি artificial intelligence based face recognition চালু করেছে এই দুটি স্টেশনে। তো এই দুটি স্টেশন কোথায় অবস্থিত? এই দুটি স্টেশন অবস্থিত হচ্ছে মহারাষ্ট্রতে। তো অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট চলে আসি, দেখো পৃথিবীর সর্বোচ্চ রেল ব্রিজটি কোন রাজ্যে নির্মাণ হচ্ছে? তো এটা কোন রাজ্য নেই, এখন অ্যান্সার হচ্ছে ইউনিয়ন টেরিটরি হয়ে গেছে। তো অ্যান্সার কি হচ্ছে? জম্মু কাশ্মীর, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। এবং তার সাথে মনে রাখবে ওয়ার্ল্ড হাইয়েস্ট রেলওয়ে ব্রিজ, এই সর্বোচ্চ রেলওয়ে ব্রিজ যেটা বলছিলাম সেটা হচ্ছে world highest railway bridge is being built in Jammu and Kashmir. It is a one point three kilometre long bridge, এটা এক দশমিক তিন কিলোমিটার দীর্ঘ ব্রিজ এবং এটি বিশ্বের হাইয়েস্ট রেলওয়ে ব্রিজ। ওকে, এবং এটা কোথায় তৈরি হচ্ছে? এটা হচ্ছে তোমার চেনাব নদীর ওপর।
ওকে, চেনাব নদীর উপর এই ব্রিজটা তৈরি হচ্ছে। অনেক একদম প্রশ্ন আসবে যে পৃথিবীর সব থেকে উচ্চতম রেলওয়ে ব্রিজটি কোন নদীর উপর গড়ে উঠেছে বা গড়ে উঠছে, অ্যান্সার কি হবে? চেনাব নদী। তো এই ডিটেলস গুলো কিন্তু ছোট ছোট ডিটেলস তোমাদের মনে রাখতেই হবে। বিশ্ব হিন্দি দিবস বা ওয়ার্ল্ড হিন্দি ডে কোন দিন পালন করা হয়? তো খুব ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য। তো ওয়ার্ল্ড হিন্দি ডে এটা পালন করা হয় প্রত্যেক বছর টেন্থ জানুয়ারি, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এবার দেখো সম্প্রতি কে মুপ্পু ভারাপু ভেঙ্কাইয়া নাইডু জাতীয় পুরস্কারে সম্মানিত হলেন? তো অ্যাওয়ার্ডস এন্ড অনার্স আবার একটা মোস্ট ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু পড়তেই হবে তোমাদের, ওকে, স্কিপ করো না। তো এটা অ্যান্সার হচ্ছে M S Swaminathan. M S Swaminathan তিনি মুপ্পু ভারাপু ভেঙ্কাইয়া নাইডু জাতীয় পুরস্কারে সম্মানিত হয়েছেন, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, সম্প্রতি অমিত শাহ কর্মযোদ্ধা গ্রন্থটি প্রকাশ করলেন, কর্মযোদ্ধা নামক একটি গ্রন্থ প্রকাশ করলেন বা বই প্রকাশ করলেন। প্রশ্নটা হচ্ছে এটি কার জীবনের উপর আধারিত? তো এটা আমরা প্রত্যেকেই জানি কর্মযোদ্ধা এটা হচ্ছে নরেন্দ্র মোদী জীবনের উপর আধারিত, এবং রেলের পরীক্ষায় দেখবে সব থেকে বেশিবার এই প্রশ্নটা রিপিট হবে এবছর, দেখে নিও। নেক্সট, কোন মন্ত্রণালয় পূর্ব ভারতের রাজ্যগুলির উন্নয়নের জন্য পূর্বোদয় নামক কর্মসূচি চালু করেছে? তো দেখো এই বিভিন্ন ধরনের যে কর্মসূচি বা প্রজেক্ট যেগুলো চালু হচ্ছে সেগুলো তোমাদের বলতে হবে। তো পূর্বোদয় নামক কর্মসূচি চালু করেছে কোন মন্ত্রণালয়? তো এটা চালু করেছে মিনিস্ট্রি অফ স্টিল বা ইস্পাত মন্ত্রণালয় বা মিনিস্ট্রি অফ স্টিল, ইংলিশ টার্মটা মনে রাখবে, ওকে। পরবর্তী প্রশ্ন দেখো, যুব কল্যাণ ও ক্রীড়া মন্ত্রক সম্প্রতি লখনৌতে তেইশতম জাতীয় যুব দিবস উদযাপন করলো, ন্যাশনাল ইউথ ডে পালন করলো। এই দিনটি কোন ব্যক্তির জন্মবার্ষিকী সেটা তোমাদের বলতে হবে। তো আশা করি এটা প্রত্যেকেই তোমরা জানো। এটা অ্যান্সার কি হবে? স্বামী বিবেকানন্দ, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। তারপর দেখো, কোন রাজ্য সরকার বিশেষভাবে পড়তে অক্ষম শিশুদের জন্য বিশেষ প্রকারের পাঠ্যপুস্তক চালু করার কথা ঘোষণা করেছে? মানে যেসব শিশুরা একটু ডিসেবল থাকে তাদের জন্য স্পেশাল ভাবে বুকস, নতুন ধরনের বুক চালু করার কথা বলেছে কোন রাজ্য সরকার? তো এটার অ্যান্সার কি হচ্ছে? এটা অ্যান্সার হচ্ছে উত্তরপ্রদেশ রাজ্য সরকার। তো অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। পরবর্তী প্রশ্নে চলে আসি, দেখো বাক স্বাধীনতা ও ইন্টারনেটের ব্যবসার স্বাধীনতা কোন সংবিধানের ধারায় উল্লেখ করা আছে, এটা তোমাদের বলতে হবে। তো দেখো এখানে এটার অ্যান্সার হচ্ছে আর্টিকেল নাইনটিন, আর্টিকেল নাইনটিনে এটি বলা আছে, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এবার যে এক্সট্রা ডিটেলসটা বলবো, রিসেন্টলি জানুয়ারির তোমার এই সাত আট তারিখ করে হবে, Supreme Court told, Supreme Court of India বলেছে যে ফ্রিডম টু অ্যাক্সেস ইন্টারনেট, ইন্টারনেটের অ্যাক্সেস করার যে তোমার স্বাধীনতা, এটা আমাদের ফান্ডামেন্টাল রাইটস এর মধ্যে পড়ছে এবং এটা আমাদের আর্টিকেলের উনিশ এক এ আন্ডারে পড়ছে, ফ্রিডম অফ স্পিচ অ্যান্ড এক্সপ্রেশনের আন্ডারে পড়ছে, ওকে, আমাদের ভারতীয় সংবিধানের। এইটুকু তোমাদের মনে রাখতে হবে এই এক্সট্রা ডিটেলসটা, বিশেষ করে আর্টিকেল নাইনটিন ওয়ান এ, এটা মনে থাকে যেন। এরপর দেখো ওমান, ওমানের নতুন রুলার বা সুলতান কে নির্বাচিত হয়েছেন সেটা তোমাদের বলতে হবে। তো মনে রাখবে ওমানের নতুন রুলার বা সুলতান হলেন option C Haitham bin Tariq, option C হচ্ছে এটার অ্যান্সার।
দ্বিবার্ষিক the pulses conclave দু হাজার কুড়ি কোথায় অনুষ্ঠিত হলো? তো দেখো এটা দ্বিতীয় বর্ষ the pulses conclave twenty twenty কোথায় অনুষ্ঠিত হলো সেটা তোমাদের বলতে হবে। তো দেখো এটা অনুষ্ঠিত হয়েছে মহারাষ্ট্রে, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। সিক্সটি এইট নম্বর প্রশ্ন, ওয়ার্ল্ড ফিউচার এনার্জি সামিট দু হাজার কুড়ি কোথায় অনুষ্ঠিত হয়েছে? দেখো এই বিভিন্ন ধরনের যে সামিটগুলো রয়েছে সেখান থেকে প্রত্যেক পরীক্ষা, পিএসসির পরীক্ষা বলো, পুলিশের পরীক্ষা বলো, রেলের পরীক্ষা বলো, সব জায়গাতে রিপিট হয়। তো ওয়ার্ল্ড ফিউচার এনার্জি সামিট দু হাজার কুড়ি এটি অনুষ্ঠিত হয়েছে আবুধাবিতে। এবং দেখো যেহেতু তোমার মার্চ মাস থেকে তোমাদের করোনা ভাইরাসের জন্য অনেক কিছু পোস্টপন্ড হয়ে গেছে, তো জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চের পুরো মার্চ মাসটাই ধরে নাও, এই তিনটে মাসের current affairs থেকে প্রচুর পরিমাণ তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে, বিশেষ করে সেপ্টেম্বর দু হাজার উনিশ থেকে মার্চ দু হাজার কুড়ি পর্যন্ত, এখান থেকে সব থেকে বেশি প্রশ্ন তোমাদের ক্রিয়েট হবে। ওকে, কারণ তারপর থেকে সবই পোস্টপোন হয়েছে, অনেক কিছু পোস্টপোন হয়ে গেছে, যেগুলো তোমাদের current affairs আসতো সেগুলো কিন্তু আর আসবে না। তো আমি সব তোমাদের করিয়ে দেবো, নো টেনশন, এক জায়গাতে করিয়ে দেবো, পিডিএফও আমি টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেবো, তোমরা শুধু টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে রাখো তাহলেই হবে। এবং যখন পিডিএফ পড় দেবো একটু পড়ে নিও ভালো করে। কেন্দ্রীয় মন্ত্রী স্মৃতি ইরানি সম্প্রতি যশস্বিনী নামক একটি কর্মসূচি ঘোষণা করেছে গোয়া থেকে, এটি কি সংক্রান্ত? তো যশস্বিনী, এটা যশস্বিনী নামক একটা কর্মসূচি এটা তোমার ঘোষণা করেছে স্মৃতি ইরানি। তো তিনি এই যে যশস্বিনী নামক যে তোমার কর্মসূচি রয়েছে এটি কি রিলেটেড সেটা তোমাদের বলতে হবে। তো এটা মনে রাখবে, এটা হচ্ছে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের সাহায্যের জন্য এটি চালু হয়েছে, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। পরবর্তী প্রশ্ন দেখো, একটি আন্তর্জাতিক ফিল্ম উৎসব যার থিম ছিল বেটার ফিল্মস, বেটার অডিয়েন্স এবং বেটার সোসাইটি, সেটি কোন শহরে অনুষ্ঠিত হলো? তো একটা আন্তর্জাতিক ফিল্ম উৎসব রিসেন্টলি তোমার হয়েছে যার থিম কি ছিল? বেটার ফিল্ম, বেটার অডিয়েন্স এবং বেটার সোসাইটি। তো এটা কোন শহরে অনুষ্ঠিত হলো সেটা তোমাদের বলতে হবে। তো এটা হয়েছে বাংলাদেশের ক্যাপিটাল ঢাকা শহরে, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, কোন ব্যক্তিত্ব দু হাজার কুড়ি সালের পরীক্ষা পে চর্চা অনুষ্ঠানে অংশ নিয়েছেন? তো এটা আমরা প্রত্যেকে জানি, কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে বলে আমি রিপিট করছি। তো অ্যান্সার কি হচ্ছে? নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী তিনি দু হাজার কুড়ি সালের পরীক্ষা পে চর্চাতে অনুষ্ঠানে অংশ নিয়েছিলেন, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। তো এই total seventy one current affairs second উইকের। তো আশা করি ভিডিওটা ভালো লাগলো। তো ভালো লাগলে একটা করে লাইক করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবে এবং অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দেবে। এই জানুয়ারি মান্থের যখন থার্ড উইক এবং ফোর্থ উইক কমপ্লিট হয়ে যাবে, আমাদের একসাথে মার্চ করে একটা প্রিন্টেবল ফরম্যাটে আমি পিডিএফ তোমাদের টেলিগ্রাম চ্যানেল হোক, ইউটিউব চ্যানেল হোক, যেখানে হোক পোস্ট করে দেবো, তোমরা সেগুলো ডাউনলোড করে নেবে এবং খুব ভালোভাবে প্রিপারেশন নেবে। তোমাদের অন্য কোনো জায়গা থেকে কোনো পেড কোর্সের current affairs কেনার কোনো দরকার নেই, আমি পুরোটাই তোমাদের ফ্রিতে প্রোভাইড করে দেবো। তোমরা জাস্ট একটু ভালোভাবে প্রিপারেশন নাও, আর সামনে অনেক পরীক্ষা আছে, সেগুলোতে পাস করো, তারপরে কমেন্ট করো যে দাদা চাকরি পেয়ে গেলাম। And thank you for watching, এবং অবশ্যই শেয়ার করে দেবে।